সহায়তায় ঘুরে দাঁড়িয়েছে ৬ ব্যাংক, ৫ ব্যাংক এখনও সহায়তা চাইছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এ বিষয়টি বিস্তারিত জানানোর চেষ্টা করব। বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে দেশের ১১টি সমস্যাগ্রস্ত ব্যাংক ইতিমধ্যে আপনারা জেনেছেন যে তারল্য সহায়তা নিয়ে তাদের ব্যাংকিং স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করছে। এর ভিতরে ৬টি ব্যাংক তাদের সক্ষমতা অর্জন করতে পেরেছেন, নতুন নতুন ডিপোজিট অর্জন করতে পেরেছেন, আর বাকি ৫টি ব্যাংক এখনও সমস্যাগ্রস্তই রয়েছে। আস্তে আস্তে তাদের সমস্যাগুলো কাটানোর চেষ্টা করছে, কিন্তু এতটাই লুটপাট হয়েছে, এতটাই অনিয়ন্ত্রিতভাবে ঋণদান করেছে যে সেগুলো এখন আর ঘুরে দাঁড়াতে পারছে না। আজকের এই ভিডিওটির মাধ্যমে কোন ৬টি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে আর কোন ৫টি ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তা আমি আলোচনা করব। এখন আসা যাক যে ইতিমধ্যে যে ৬টি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে তা হলো Islami bank Bangladesh PLC, socialislamibank SIBL, Exim bank, United Commercial Bank UCB, IFIC bank এবং আল আরাফাহ islamibank তাদের আমানত সংগ্রহে উল্লেখযোগ্য বৃদ্ধি সাধন করতে সক্ষম হয়েছে, গ্রাহকদের আস্থা পুনরুদ্ধার করতে পেরেছে। আর যে ৬টি ব্যাংক, ৫টি ব্যাংক রয়েছে তা এখনও সংকটের মধ্যে রয়েছে, তারা এখনও পুরোপুরি সংকট কাটিয়ে উঠতে পারেনি। এ ব্যাংকগুলো হলো Bangladesh Commerce Bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank এবং এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন অন্যান্য ব্যাংক। এ ব্যাংকগুলো এখনও প্রতিদিন বাংলাদেশ ব্যাংকের সহায়তা চাইছে, কারণ তাদের আর্থিক অবস্থা দুর্বল, তারা পূর্ণ উদ্ধারে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য নতুন টাকা ছাপানো বন্ধ করার পরেও এই ৫টি ব্যাংক সংকটে রয়েছে। বিশেষত এস আলম গ্রুপের পূর্বোত্তর নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলো এখনও তারল্য সংকট এবং দুর্নীতির কারণে পুনরুদ্ধার প্রক্রিয়ায় ব্যর্থ হচ্ছে। বাংলাদেশ ব্যাংক বর্তমানে একটি ব্যাংক রেজুলেশন আইন তৈরি করছে, যা আগামী জুলাইয়ের মধ্যে চূড়ান্ত করা হবে। এই আইনের মাধ্যমে অকার্যকর ব্যাংকগুলোর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া যাবে এবং তাদের পুনরুদ্ধারের সহায়তা প্রদান করা সম্ভব হবে। এদিকে পুনরুদ্ধারের জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করছে কিছু ব্যাংক। islamibank এবং আইএফআইসি ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে সহায়তা নিয়ে যথাক্রমে ১৭,০০০ কোটি টাকা এবং ৪,০০০ কোটি টাকার নতুন আমানত সংগ্রহ করতে সক্ষম হয়েছে। তবে খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, যা ব্যাংকগুলোর লাভজনকতা তাকে প্রভাবিত করতে পারে। ধন্যবাদ।
আমি আসলে এটা আমার কোনো ব্যক্তিগত কোনো তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি না। এ তথ্যগুলো আমি বাংলাদেশ পত্রিকা, বিভিন্ন পত্রিকা থেকে সংগ্রহ করে এবং বাংলাদেশ যে মিডিয়া সেন্টারের লোকজনের যে তথ্যগুলো পত্রিকায় এসেছে এগুলোই আমি আপনাদেরকে শুধু জানানোর চেষ্টা করছি। যদি এই তথ্যগুলোর ভিতরে কোনো ভুল তথ্য থাকে অথবা যদি কোনো ব্যাংকে এর থেকে কোনো নেগেটিভ নিউজ প্রচার হয়, এর জন্য আমি ব্যক্তিগতভাবে কোনো দায়ী নয়। এটা সম্পূর্ণ পত্রিকার নিউজ এবং কি বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করে আমি এ তথ্যগুলো দিয়েছি। যদি আপনি